বছরের দুইটা ঈদের মধ্যে কুরবানির ঈদটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ব্যস্ততম ঈদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কী করলাম বাসা কিছু নিয়ে আসলে ভিডিওটা সাজিয়েছি আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার সবাই আলহামদুলিল্লাহ আগের দিন রাত্রে শোয়ার সময় দিদারের এবং ছেলের পাঞ্জাবি রেডি করে রাখছে যেহেতু সকালে ওঠে ওরা নামাজে যাবে সেজন্য সকালে ওঠে ওরার দুই বাবা ছেলে রেডি হয়ে গেছে রেডি হয়ে যাচ্ছে নামাজ আমাদের ছেলে এই প্রথম কুরবানি ঈদের নামাজ পড়তে যাচ্ছে তার বাবার সাথে আমরা দুজনে খুবই খুশি কারণ সে যেহেতু গুমে থাকে সকালবেলা আসলে নামাজে যেতে পারে না এবার তাকে ডাকার সাথে সাথে সে ঘুম থেকে উঠে আছে তার বাবার সাথে মসজিদে যাচ্ছে আমি ওদেরকে পাঠিয়ে দিয়ে মসজিদে তারপর জলারসি কিচেনে একটু সময় রান্না করব লাচ্চা সময় রান্না করব আর হচ্ছে বাংলা সময় রান্না করব বাংলা সময়টা হচ্ছে দিদার খুবই পছন্দ করে আর লাচ্চা সময় হচ্ছে যেহেতু কষাই আসবে ড্রাইভার আছে আমরা আছি সবাই খাবো আমি ওই চিন্তা করে সময়টা একটু বেশি করে করতেছি জাল নাস্তা রেডি করে নেই জাল নাস্তা ফ্রিজে ছিল যেহেতু সকালবেলা বাচ্চারা এবং আমরা জাল নাস্তা খেতে পছন্দ করি না আর ইদ দিন যেহেতু সবাই মিষ্টিটা খেতে একটু পছন্দ করে সেই জন্য যে আসলে সময়টা করে নেছি এখানে চাটাও বসা দিয়েছি একসাথে সবার জন্য একসাথে বসা দিলাম যেহেতু কষাই আছে আমরা আছি সবাই খাবো আর আমার জামার বাংলা সময়ও হয়ে গেছে বাংলা সময়টা একটু পানি টেপে করছি কারণ সে একটু লিকুইড খেতে পছন্দ করে আলহামদুলিল্লাহ দুটা নাস্তায় রেডি হয়ে গেছে দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অসম মজার এদিকে ওরা বাবা ছেলে দুজনে নামাজ করে চলে আসছে এসে আমাদেরকে বকশিস দিচ্ছে মেয়ে যেহেতু গোম মেয়ে একটু পরে পাবে আমি বকশিশ পেয়েছি ছেলে তো মহা খুশি বকশিস পেয়ে বকশিস নেওয়ার পর টেবিলে নাস্তা দিলাম আমরা সবাই মিলে নাস্তা করলাম নাস্তা করার পরে আনটি চলে আসছে এসে পেঁয়াজগুলো কুচা দিচ্ছে আমি পেঁয়াজ কুষানো আনটিকে দেখা দিয়ে তারপরে আদা রসুন পিসার জন্য চলে আসছে আমি ব্ল্যান্ডারে করে নিচ্ছি ফ্রিজে ছিল কিন্তু আমি চাচ্ছিলাম একটু ফ্রেশ আদা রসুন দিয়ে ঈদির দিনে মাংসটা রান্না করব সেজন্য ফ্রেশ সাথে সাথে করে নিচ্ছি আদা রসুন একটু অল্পই করতেছি কারণ বেশি করলে ফ্রিজে থাকে আসলে অনেকদিন সেজন্য আমার যতটুকু লাগবে ততটুকুই করে নিলাম এগুলো কমপ্লিট করে তারপর নিচে যেহেতু গরু কুরবানি হয়েছে গরু দেখার জন্য দিদার বলতেছে চলো আমরা গরু দেখে আসি নিচে চলে আসলাম এসে দেখতেছি অনেকের গরু জবাই করে নিয়ে আসছে অনেকে আবার জবাই করতেছে যেহেতু আমাদেরটা ফার্স্ট টাইম করছে সেজন্য আমাদেরটাও নিয়ে আসছে আমাদের এখানে ড্রাইভার আছে দুজন ওরা দুজনে পরিষ্কার করতেছে কাটতেছে মাংস আমি এটা দেখলাম দেখে তারপর বাহিরে গেলাম বাইরে গিয়ে বাইরের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের সামনের পরিবেশ এখানে শুধু গরু আর গরু সবাই গরু নিয়ে ব্যস্ত এই হচ্ছে আসলে গরু নিয়ে ব্যস্ত থাকার মতো একটা দিন কারণ এই ঈদে অন্য কাজগুলো থাকে না শুধু গরু কাটা নিয়ে গরু খাওয়া রান্না নিয়ে ব্যস্ত ওই বাহিরের পরিবেশটা দেখে তারপর চলে আসছি বাসায় এসে একটু চালু রুটি করতেছি আমি যেহেতু সোটোকাল থেকে রুটি খেয়ে আসছি আমার কাছে অনেক বেশি ভালো লাগে ঈদের দিনে প্রথম মাংসটা দিয়ে কিন্তু চালু রুটি খায় আমার বাবারা জ্যাডারা সবাই পছন্দ করতো ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি সেজন্য এখন আর এটা মিস করি না আমি প্রতি ঈদে কিন্তু চালু রুটি করি কিন্তু আগের দিন করি না ঈদির দিন সকালে করি ঈদির দিন সকালে চালু রুটিটা করলে টাটা খাওয়া হয় খেতে ভালো লাগে দেখতে ভালো লাগে আর আর রুটিগুলো মাসালে এত ফুলছে মনে হচ্ছে আসলে আটা রুটির মতো লাগতেছিলো অনেক সফট হয়েছে ফুলস দেখতে ভালো লাগতেছে তারপরে নিশে যেহেতু কষায় আছে ওদের জন্য একটু চাটা করে শ্যামাই দিয়ে ওদেরকে নাস্তা পাঠিয়ে দিলাম আর এদিকে আরিয়া আর দুজনে চলে আসছে ওদের ফি ব্যাঙ্কে টাকা জমানোর জন্য যেহেতু আমার হাতও টাকা ছিল সেজন্য আমি বলছি আমারটা কোথায় রাখবো ওরা বলছে আমাদেরকে দিয়ে দাও কি আর করা বাচ্চারা যেহেতু চায় সেজন্য ওদেরকে দিলাম আমারটা সো ওদের সাথে রেখে দিয়েছে আর এদিকে নিচে থেকে গরু পানি আসছে এগুলোর খুঁড়াগুলো আলাদা করতে হবে সেজন্য গরম প্রাণীতে এগুলো একটু সিদ্ধ দিয়ে দিয়েছি তারপর এখানে গরে পলিথিন বিছে নিচ্ছে পলিথিন মধ্যে মাংস রাখবে এগুলো দেখাই দিয়ে তারপর আমি একটু সাদাবাদ করে নিচ্ছি কারণ যেহেতু কষাইরা খাব আমরা খাবো আমি কোনো বিরিয়ানি বাদ করি না এদের দিন আমার কাছে ভালো লাগে না বাটটা হয়ে গেছে এদিকে মাংস নিয়ে আসছে দিদার মাংসগুলো মিস করে নিচ্ছে যেগুলো রান্না করবো ওই মাংসটা নিয়ে আসছে ওগুলো রান্না যেহেতু আগে বসাব সেজন্য আমরা দুপুরে খাবো আর সবাই মিলে আলহামদুলিল্লাহ আর রান্নাটা হলে দুপুরে খাওয়া যায় আমি প্রথমে দুটা পাতিল রেডি করে নিচ্ছি যেহেতু দুই চুলা দুই চুলার মধ্যে দুটা পাতিল বসা দিব তাড়াতাড়ি হয়ে যাবে প্রথমে পেঁয়াজ কুচি দিলাম মাংসের সাথে তারপর শুকনো সব উপকরণ দিলাম তারপর আস্ত মশলা দিলাম এখানে বেজা যত মশলা আসে সব মশলা দিয়ে দিছি পেঁয়াজ দিয়ে দিছি দেওয়ার পরে তারপর সরিষার তেল দিছি এটা একটু মেজবানি টাইপের করে মাংসটা রান্না ছি দেখতে ভালো লাগে আমার খেতেও ভালো লাগে সেজন্য সরষে তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করি আমি এখানে রেডি করার পর আনটিকে বলছে কারণ এক একজনের হাতের টেস্ট এক এক রকম দুজনে রেডি করতেছি প্রতি বছর কিন্তু প্রতিদার হেল্প করে কিন্তু এবার তাকে আর আর বলছি তুমি হেল্প করো না যেহেতু সে অন্য কাজ নিয়ে ব্যস্ত মাংস আনা নেওয়া নিয়ে ব্যস্ত সেজন্য আমি আর আনটি মিলিয়ে করলাম করে আলহামদুলিল্লাহ প্রথম পাতিল বসা দিয়েছি চুলায় বসা দিয়ে তারপর দ্বিতীয় পাতিল বসা দিয়েছি বসা দিয়ে তারপর চুলা আর সে মাংস যেহেতু আনতেছে ওদেরকে একটু দেখা দিচ্ছি মাংসগুলো কীভাবে রাখবে ওরা সবাই মাংস নিয়ে ব্যস্ত আমি রান্না নিয়ে ব্যস্ত এদিকে গরুর দুটা গরুর পায়া নিয়ে আসছে পায়গুলো আলাদা রাখছে মাংস গুলো প্রথম আনছে মাংসগুলো এক করে ডেলে নিচ্ছে তারপরে এখানে কুয়াবের মাংস রাখছে আলাদা কুয়াবের মাংসগুলো আসছে আমাকে দেখাচ্ছে সাইজ ঠিকাছে মাংসগুলো আলাদা রাখছে তারপরে হাড়ের মাংসগুলো নিয়ে আসছে সবগুলো হাড়ের মাংস আলাদা আলাদা রাখছে চোটের মাংস সিনার মাংস সবকিছু মিস করে কিন্তু আমি রান্না করি এদিকে দিদারও বসে গেছে দিদার বসে কুয়াবের মাংসগুলো প্যাকেট করছে এই কুয়াবের মাংসগুলো আমি পরে রান্না করি যেহেতু এদের দিন রান্না করি না সেজন্য যাদেরকে দেওয়ার ওগুলো দেওয়ার পরে বাকিগুলো যেগুলো গোড়া থাকবে ওগুলো দিদার প্যাকেট করে রাখছে এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ রান্নাটা দেখতেছি রান্না যখন শেষ পর্যায়ে তখন আমি একটু টালা জিরা গুড়া দিয়ে দিচ্ছি কারণ টালা জিরা গুঁড়া দিলে দেখতে ভালো লাগে এবং গ্রানটাও ভালো লাগে খেতেও ভালো লাগে রান্না শেষ করার সময় যখন হয়ে গেছে তখন আমার মেয়ে আসছে আমার মেয়ে আমাকে বলতে আমাকে দাও আমি একটু নাড়ি যাক আলহামদুলিল্লাহ এই প্রথম আমার মেয়ে কুরবানি গোস্ত নাড়তেছে এটা দেখে তো আমরা মহাকুষি এই দিকে জিলবা আর এগিয়ে নিয়ে আসছে মগজ আমি একটু বাফাই নিচ্ছি এগুলো পরে পরিষ্কার করবো এগুলো ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব তারপরে চলে আসছে এখানে যেহেতু মাংস বাক করবে মাংস দিতে হবে সবাইকে আমাদের দুই ড্রাইভার আছে ওরা আমাদেরকে সহযোগিতা করতেছে মাংসগুলো সবগুলো মিক্স করে নিয়ে প্যাকেট করছে আমার সেলো ওদের সাথে হেল্প করতেছে সে প্যাকেটগুলো আস্তে আস্তে সব দিকে রাখতেছে যেহেতু রান্নার পাশাপাশি কাঁচা মাংস দিচ্ছি সবাইকে আত্মীয় স্বজন গরিব মিসকিন সবাইকে কাঁচা মাংস দিয়ে সবাই জন্য প্যাকেট করা হয়ে গেছে এদিকে আমার রান্না শেষ ছেলে মেয়ে দুজনে খিদা লাগছে ওরা আসলে সকালবেলা তেমন কিছু খায় নাই ছেলের জন্য মেয়ের জন্য প্রথমে নিয়ে নিলাম মাংস খাবারটা দেখে আপনারা বলবেন তো কেমন হয়েছে মাশালা খেতে কিন্তু অসম মজার ছিল ছেলের জন্য নেসি মেয়ের জন্য নেসে ছেলে তো খাবে না আমাকে খাওয়া দিতে হচ্ছে আর মেয়েকে দিলাম মেয়ে খাচ্ছে বসে বসে মোবাইল দেখতেছে মেয়ে তো দেখাই দিয়েছে বলতেছে মাসাল্লা অনেক মজা হয়েছে ছেলে টিভি দেখতেছে আমি তাকে খাওয়াচ্ছি এদিকে ওরা যেহেতু মাংস নিয়ে ব্যস্ত এদিকে ওদেরকেও দেখা দিচ্ছি দিদার প্যাকেটের মধ্যে নাম লিখতেছে কারণ যেহেতু অনেকগুলো মাংস সবাইকে দিতে হবে ভুলে যাবে সেজন্য নাম লিখে লিখে দিচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের ড্রাইভার আমাদেরকে প্রচুর হেল্প করছে ওরা দুজনে সব কিছু করতেছে দিদারের পাশাপাশি আমার সেলও করতেছে সব কিছু গোছগাছ শেষ তারপর পলিথিনটা উড়ানোর পর আনটি এটা মুছে দেবে আর এদিকে যেহেতু নিচে কষায় আছে ওদের জন্য খাবার পাঠিয়ে দিলাম ওরা নিচে বসে খাচ্ছে তারপর আরও দুই পাতিল রেডি করছি রেডি করার পরে দিদারকে বললাম তুমি যেহেতু এবার কিচেনে আসো না পাতিল দুইটা উড়াই দাও চুলার মধ্যে তাহলে তোমারও একটু অংশ নেওয়া হলো সেই অনুযায়ী দিদার পাতিলগুলো উড়াই দিচ্ছে উঠে দেওয়ার পর আনটি ফ্লোরটা মুছে নিচ্ছে যেহেতু আমাদের খাবার সময় গেছে আমরা খাবো সেজন্য আমরাও খেতে বসে গেলাম আলহামদুল্লাহ ওরা ভাত দিয়ে মাংস দেখাচ্ছে আর আমার যেহেতু চালু রুটি পছন্দ আমি চালু রুটি দেখাচ্ছি তখন বা যা আড়াইট আড়াইটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট তারপরে চলে আসছে মেন যে কাজ ওই কাজটা করার জন্য এখানে বাড়তে হবে পাতিল থেকে বেড়ে বেড়ে ভাগ করতেছে সবার জন্য আত্মীয়স্বজনের জন্য দিদার বাড়তেছে আর আমাদের ড্রাইভার দুজন দিদাকে হেল্প করতেছে করার পরে তারপর আমার বাবার বাড়ি থেকে কাঁঠাল আনছে যেহেতু কাঁঠাল অনেকগুলা এগুলো বন্ধুদেরকে দিবো সেজন্য ওগুলো প্যাকেট করতেছি এখানে অনেক সুন্দর লেবু গাছের থেকে লেবু নিয়ে আসছে প্যারা নিয়ে আসছে এগুলো দেখতেছি কাঁঠালগুলো নিচে নামায় রাখলাম আর যেহেতু বন্ধুদেরকে দিবে এগুলো সব গরুর মাংসের সাথে একসাথে দিয়ে দিলাম তারপরে ফাইনালি চলে আসছে ওরা প্যাকেটের মধ্যে বাবরখানি দিবে বাবরখানি দিতে ভুলে গেছে সেজন্য লাস্টে বাবরখানি দিয়ে দিচ্ছে বাবরখানি দেওয়ার পরে দুজনে আবার প্যাকেটগুলো খুলে আবার বক্স বক্স করতেছে করার পরে সব রেডি ওরা বাসা থেকে বের হয়ে যাবে আমারও কাজ মোটামুটি আমার ছেলে কি একটা আমাকে দেখাচ্ছে আর এদিকে যেহেতু তেল আছে তেলগুলো কেরি করতেছে সব কিছু মিলে আসলে সারা ব্যস্ততম দিন আলহামদুলিল্লাহ সব কিছু গাছ শেষ ওরা বেরিয়ে চলে যাচ্ছে আমি যে দুই পাতিল চুলায় বসিয়ে দিয়েছিলাম ওই দুই পাতিলও রান্না হয়ে গেছে এগুলো সব পরিষ্কার করে উঠে রাখতেছি ওরা যেগুলো রান্না ছিল প্যাকেট করতে পারছে ওগুলো নিয়ে গেছে আরও কিছু রয়ে গেছে এই দুই পাতিল রান্না করার পরে এগুলা আমাকে দিয়ে গিয়েছিল দিদা দায়িত্ব তো বলছে তুমি রান্না করার পরে প্যাকেট করিও আমার যেহেতু দুই ফাতিল রান্না হয়ে গেছে আমি ফাইনালি তারপরে চলে আসি এগুলো প্যাকেট করার জন্য রান্না কালারটা মার্শাল্লা এই দুই ফাতিল কালারটা অনেক সুন্দর হয়েছে আমি প্যাকেট করে নিচ্ছি গরম গরম প্যাকেট করে ফেলতেছি যেহেতু সময় হাতে আনটি চলে যাবে আনটি সব কিছু পরিষ্কার করবে সেজন্য প্যাকেট করা হয়ে গেছে আমরা যাদেরকে দিচ্ছি সবাই কিন্তু আবার আমাদেরকে দিচ্ছে এই ছিল ঈদের ব্যস্ততম দিন আমাদের আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ঈদ মোবাইল